নমস্কার, আমার নাম অর্চি। আজকে কথা বলবো অভি চক্রবর্তীর কলমে নীরেন ভাদুড়ি সমগ্র তৃতীয় খণ্ড নিয়ে।
কিছুদিন আগে আমি এই বইটির আনবক্সিং নিয়ে একটা ছোট্ট শর্টস দিয়েছিলাম, তোমরা খুব ভালোবেসেছো আর অনেক কোয়েশ্চেনও করেছো, আমি সবাইকে রিপ্লাইও করেছি। এই বইটিতে দুটি গল্প আছে, কে প্রথম কাছে এসেছি আর মহাসিন্ধুর ওপার থেকে। এই প্রথম গল্পটা হচ্ছে যখন ভাদুড়ি মশাই উনিশশো বাষট্টি তেষট্টি সালে যখন উনি কলেজে পড়ছেন, সংস্কৃত কলেজের দ্বিতীয় বর্ষে, উনি লেবংয়ে আসেন। বাবা হারিয়ে যাওয়ার পর ওনার বন্ধুরা তাকে লেবংয়ে ঘুরতে নিয়ে আসেন এবং সেখানে একটা অলৌকিক কাণ্ডের সাথে তিনি জড়িয়ে পড়েন এবং কিভাবে তার সাথে রামদাস ঠাকুরের আলাপ হয় এই গল্পটাতে বর্ণনা করা রয়েছে। গল্পটা খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। একটা অলৌকিক আর একটা অশরীরীর একটা ছোঁয়া রয়েছে। আল্পস উপত্যকার বিভিন্ন ধরনের তন্ত্র সাধনা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। আশা করি এই গল্পটা তোমাদের খুব ভালো লাগবে। মেন যে গল্প সেটা হচ্ছে মহাসিন্ধুর ওপার থেকে মধ্যপর্ব লাপিস লাজুলি।
তোমরা যদি এই ভিডিওটা দেখার পর তৃতীয় খণ্ডটা কেনার ইচ্ছা থেকে থাকে কিংবা প্রথম দুটো গল্প বই তোমরা না পড়ে থাকো, তাহলে আমি তোমাদের রেকমেন্ড করব যে ফার্স্টে পড়বে নিকষ ছায়া, যেখানে লেখক লোকনাথের আবির্ভাব, তার একটা প্রতিহিংসা, কেন সে তিতাসের প্রতি এত ক্ষুব্ধ এবং কেন তাকে নরকের দিকে সে ঠেলে দিয়েছে, এই পুরো বিস্তারিত বর্ণনা তোমরা ওখানে পাবে। দ্বিতীয় বইতে শুরু হচ্ছে মহাসিন্ধুর ওপার থেকে প্রথম অধ্যায়, যেটা তোমরা অবভিয়াসলি অডিও স্টোরি পেয়ে যাবে। আবার আমি আমার ছোট যে শর্টস বানিয়েছিলাম এক সপ্তাহ আগে, সেখানেও আমি এটা মেনশন করেছি। আমি যদি দেখি আমি আমার ডিসক্রিপশন বক্সে ওই লিঙ্কগুলো দিয়ে দেবো। আর থার্ড যে বইটা, ওখানে মহাসিন্ধুর ওপার থেকে দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। এটা হচ্ছে মধ্যপ্রাচ্যের অনেকটা ইতিহাস লেখক এখানে বর্ণনা করেছেন, খুবই বিস্তারিত, খুবই বাস্তব, আমার যেটা খুব মনে হয়েছে। হালাকু খাঁয়ের অনেকটা হিস্ট্রি এখানে উনি তুলে ধরেছেন। আশা করব দেবী ইনান্না দণ্ডের সাথে যতটুকুনি রিলেটেড হিস্ট্রি সেটা নিশ্চয়ই ওনার কল্পনা প্রসূত। আর গল্পটার নাম লাপিস লাজুলি, কারণ ইনান্নার দণ্ডের ওপরে যে একটা নীল রঙের মণি আছে তার নাম হচ্ছে লাপিস লাজুলি। এবারে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি, পল্লব আর তিতাসের প্রেম তাদের কি পরিণতি পাবে, তারা কি একে অপরকে ক্ষমা করবে? এবারে আমি তো আর লেখক নই, তো বইটা পড়ে আমার যেটা মনে হলো তোমাদের সেটাই বলতে পারি যে এখানে পল্লব আর তিতাসের প্রেম একদম দেখানো হয়নি কিংবা কাভার করা হয়নি বইটাতে, কারণ তিতাস এখানে নরকে রয়েছে, পল্লব তাকে খুঁজে পাওয়ার জন্য তন্ন তন্ন করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। একটা খুব সুন্দর একটা ডেসক্রিপশন, ডেসক্রিপটিভ একটা ডিটেলস রয়েছে, রশনির সাথে পল্লব গেছে তিতাসকে উদ্ধার করতে, এই সমস্ত অনেক ধরনের জিনিস আছে, এগুলো আমি বলবো না। সঞ্জয়ের অপালার সম্পর্কটার ওপরে অনেকটা কবি এবারে স্ট্রেস দিয়েছেন, খুব সুন্দর একটা সম্পর্ক ওদের, সেটার সেটার ডিটেলস এখানে পাবে তোমরা। আমার যেটা মনে হয়েছিল প্রথম মহাসিন্ধুর ওপার থেকে ফার্স্ট পার্টটা পড়ে, সেটা হচ্ছে গল্প অনেকটা ছড়িয়ে গেছে, লেখক কিভাবে ওটাকে আস্তে আস্তে গুটিয়ে আনবেন। কিন্তু এই দ্বিতীয় খণ্ড পড়ে আমার মনে হয়েছে সত্যি লেখক অনেকটা গুটিয়ে নিয়ে চলে এসেছেন। আর তোমাদের বইটা পড়ে জানতে হবে যে আদেও দেবী ইনান্নার দণ্ড পাওয়া গেল কি না, কেন জিনিসটা ঘটেছে খ্রিস্টের জন্মের আগে বারোশো সালের দিকে, তো দেবীর আদেও আছে কি না। আর এখানে ভাদুড়ি মশাই কীভাবে সবাইকে হেল্প করছেন, কীভাবে তিনি উদ্ধার করছেন কি করছেন না, এটা তোমাদের বই পড়ে জানতে হবে। আর বইটার একদম লাস্টে লোকনাথের জন্য একটা ছোট্ট প্যারা ওখানে আছে, যেখান থেকে তৃতীয় খণ্ডে ওপার থেকে লাস্ট আর তৃতীয় খণ্ডের সূত্রপাত হচ্ছে। এর কথা মুখে লেখক লিখিয়েছেন যে দ্বিতীয় অধ্যায় এত বড় হয়ে গেছে যে উনি এখানেই বইটা স্টপ করেছেন, না হলে বইটা হাজার পেজেরও হয়ে যেতে পারতো। তাই আমি অনেক জায়গায় লিখেওছি যে মেবি হয়তো নেক্সট পার্টটা কিংবা লাস্ট অধ্যায়টা ওনার চতুর্থ খণ্ডে নেক্সট ইয়ারে আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। Thank you.